গুড মর্নিং বন্ধুরা, এসি simple lifestyle তোমাদেরকে সবাইকে স্বাগতম। তা আমরা এখন একটা তোমাদেরকে নতুন বলেছিলাম যে নতুন ধরনের ভিডিও দেবো। তা আমরা এখন রস আনতে যাচ্ছি, খেজুরের রস। এখন এই আমরা তিনজন মিলে বেরাবো। এখন বাজে ভোর পাঁচটা, প্রচুর ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
এখন যাচ্ছি, দেখা যাক পাওয়া যায় কি না।
এখন
যদি পাওয়া যায় অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো তো, হ্যাঁ আমাদের খুব শখ, মানে সেই অযোধ্যা পাহাড়ে গিয়ে খেয়েছিলাম, সেই এখন আবার দেখি যাচ্ছি পাওয়া যায় নাকি।
ভাগ্যটা পরীক্ষা করা যাক আজকে সকালের।
যাই আবার রসটা নিয়ে আসি, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
চলো
যাচ্ছি, যেতে যেতে ভিডিও করবো রাস্তায়, অসুবিধা নেই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমরা এখন ভোরবেলায় চলে এসেছি, তোমাদেরকে বলছি নতুন একটা ভিডিও দেবো আজকে, নতুন সারপ্রাইজ। দেখো খেজুরের রস খেতে চলে এসেছি। দেখো মাঠ, এই যে গাছ পিছনে দেখতে পাচ্ছ, যে রস খাওয়ার জন্য এরা দাঁড়িয়ে আছে।
জাল দিলে পরে
এই যে দেখো বন্ধুরা, এখানে বোতল বাঁধা আছে, এখানে হাঁড়ি বাঁধা আছে পিছনের গাছটায়। এই দেখো এদিকে আরো গাছ আছে, দেখো চারিদিকে দৃশ্য দেখো। বন্ধুরা এখন বাজে মোটামুটি পাঁচটা দশ পনেরো হবে। তা আমরা চলে এসেছি। যে বাড়িতে এসেছি রস নিতে, সেই সেই লোক এখন রস পাততে গিয়েছে। আসলে তো আমাদের বাড়িতে নিয়ে গিয়ে যখন সবাই মিলে খাবো। বাড়ির থেকে অনেকটা দূরে এসেছি কিছুটা। চলো দেখাচ্ছি, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো তোমাদের একটা গাছ দেখাচ্ছি, দুটো গাছে বাঁধা আছে হাঁড়ি দেখাচ্ছি।
হাঁড়ি দেখা যাবে না। আমরা তো
তোমরা সকালে এই মনোরম দৃশ্য তোমরা না দেখলে মানে অনুভব করতে পারবে না যে এরকম ঠান্ডা, সেরকম একটা অন্যরকম অনুভূতি। বহুত বছর পর এই আসলাম, মানে রস খাওয়া করে। সেই অযোধ্যা পাহাড়ে গিয়েছিলাম, তখন খেয়েছিলাম সবাই মিলে। তা এখানে এসেছি রস নিয়ে, বললাম আমি তোমাকে একটু আগে তোমাদের। তা রস বলছে একজন বায়না করে গেছে, তা বললো ওখান থেকে কিছুটা ম্যানেজ করে দেবে। দেখা যাক কত।
একটু সকালে আসলে পরে আমরা থলি না লোকের কাছে চাইতাম। এই যে বোতল দেখছি, বোতল সকালের বোতলটা, ওটাই হচ্ছে আনন্দ।
ছি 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 ছি।
খেজুরের রসের বোতল।
বন্ধুরা কী ভাবে বলো তো, তুমি এরকম ধরনের কথা বলছো, ভাবে কি মানে?
হ্যাঁ বন্ধু, বন্ধু তাহলে তাহলে যারা না করে না জিনিস ভাবে তাদের ওই আনন্দটা হয় না।
হ্যাঁ সেটা একটা মজা ঠিক আছে, সেই সেই বয়সটা যদি আমাদের চলে গেছে, ওটা একটু,
আমরা হুম
হ্যাঁ এটা ঠিক একটা মানে গাছ থেকে পেরে খাওয়া আমাদের আনন্দ আলাদা। কি আপনি কিছু বলবেন নাকি? আপনি পেরে খাবেন? ঠিক আছে, আমরা বাড়িতে যাই, নিয়ে দেখি কতটা দেয়, তারপর গিলাসে ঢেলে তারপর।
দেখাচ্ছি তোমাদের। রস পেয়ে গেছি অবশেষে, প্রায় এক দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম, উনি নিয়ে আসলো, বয়স্ক লোক তো ঠান্ডায় পায় না, সেই নিয়ে আসলাম। এই বোতলটা দেখাও রসে, তারপর বাড়িতে গিয়ে আবার সবাই মিলে ঢেলে খাবো। বোতলটা বার করো।
এই যে এক
এই বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক কষ্ট করে এটুখানি জোগাড় করেছি, তাও এটুখানি রস দুশো টাকা দিয়ে কিনলাম। তাও একজন আগাম পয়সা দিয়ে গেছে দেখে বেশি পেলাম না রস, এটুখানি আমরা ভাগযোগ করে খাবো।
একদম
চলো বাড়িতে যাওয়া যাক, দেখো হালকা রোদ্দুর চলে এসছে, তাও প্রচণ্ড ঠান্ডা এখনও।
নিরেট
চলো আমরা বাড়ি থেকে ঢেলে খাবো, তখন আবার আসছি।
আবার দেখাবো।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। কোথায় তোমরা সবাই বেরাও এবার, নিয়ে আসো। ভালো চালু করেছি।
দিদার জন্য একটা কাপ নিয়ে তো।
ওই যে ওই যে রান্না শুরু হয়ে গেছে আমাদের, ওই যে রান্না হচ্ছে।
এই
ওদিকে দেখি ঘরে কি হচ্ছে। কই গ্লাস নিয়েছো তুমি? কি করো আবার?
আমি যে মরি আমায়
চা চা বানিয়ে খাচ্ছ কেন?
তো কি আমরা
কেন চা বানিয়ে খাবা কেন? চলো রসটা খাবা আগে, চলো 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 রসটা খাবা, চলো।
হ্যাঁ
এ মেয়েকে দেবো না, ঠান্ডা লাগবে কেউ।
কিচ্ছু হবে না একটু খেলে,
মনের জন্য রেখে দেবো,
রেখে দাও।
ঠান্ডা এমনি কিন্তু দেরি আছে।
এই যে বন্ধুরা অবশ্যই সাকসেসফুল হলো, এখন খাবো, দেখি খেয়ে কেমন লাগে।
মামি চলো চলো, এই গ্লাসটা কিসের?
হুম, সেই মিষ্টি।
অসাধারণ অসাধারণ। যারা সকালের খেজুরের রসটা না খাবে তারা মিস করবে।
বন্ধুরা দু বছর পরে খাচ্ছি, দু বছর পর।
হ্যাঁ
সেই বলেছিলাম অযোধ্যা পাহাড়ে গিয়ে খেয়েছিলাম, সে আজকে খাচ্ছে দু বছর পর।
ও মামি,
কেমন একটা কেমন একটা একটা ধোয়াতে ধোয়াতে কেমন একটা গন্ধ গন্ধ
কেমন একটা
এটা রসের তো এরকম গন্ধ।
লাগে, কেমন একটা অন্যরকম একটা ফ্লেভার আছে।
রসের এটাই ফ্লেভার।
তোমরা যারা অরিজিনাল রস খেয়েছো তারাই বুঝতে পারবে, এছাড়া মানে বোঝা যাবে না, অন্য ধরনের একটা ফ্লেভার লাগবে।
কে কে খাবে? কে নেবে একটু?
আমাকে দাও, আমাকে দাও।
আমার মেয়ের জন্য একটু রেখে সব খেয়ে ফেলবো।
হুম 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 মেয়ের জন্য আমাকে দিচ্ছ?
দিচ্ছি।
বাস। বন্ধুরা রসকে তো রীতিমতো কাঁপছি ঠান্ডায়, এত ঠান্ডা মাঝে ফ্রিজ,
এগুলা আবর্জনা খেরকুটা দিয়া আগুন দেয়, আগুন দিয়া এর মধ্যে উড়ু করে গদি পুড়ে এর লেগে গন্ধ।
ওর জন্যই ধোয়ার গন্ধ না?
হ্যাঁ,
ও ঠিকই ধরেছি, কেন বেশি দিন পাতে নাই আমার রস।
হুম,
হাঁড়িগুলো কালো কালো দেখলাম না, ওই জন্য।
হাড়ি পুড়া দেখবা কালা করে হালাই।
হ্যাঁ কালো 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 দেখলাম।
হ্যাঁ, ওই যে পুড়ে যায় ধুয়াই কালো হয়ে যায়।
হুম
না করাইলে রস ভালো হয় না।
ঠিক আছে বন্ধুরা, তাহলে এখনকার মতো এখানেই থাক। আবার নেক্সট আবার একটু পরে আসছি অন্য জায়গায় গিয়ে অন্য আর একটা সারপ্রাইজ দেখাবো তোমাদের।
পরে আসছি।
ওইটা আমার ইচ্ছা আছে, ওটা দেখাবো তোমাদের। ওই জায়গাটা যায় আগে, তারপর দেখলেই বুঝতে পারবে কোথায় নিয়ে যাচ্ছে। ঠিক আছে, আবার পরে আসছি তাহলে।
হাই বন্ধুরা, আমি অনেকক্ষণ পর এসেছি। আমি আজকে সকাল থেকে আসিনি, তো এই এখন সবাই মিলে সকালের খাবারটা খাওয়া হচ্ছে।
এরকম করে দেখা যাক।
দেখাচ্ছি দাঁড়া। যে এটা হচ্ছে টমেটো, কাঁচা টমেটো। এটা হচ্ছে টমেটো, এটা মনে হয় সর্ষে দিয়ে, আর এটা মনে হয় এটা টমেটো পোড়া, বরবটি আলু ভাজা।
অন্ধকার করছি না।
এই দিয়ে আমাদের সকালের খাওয়াটা হচ্ছে। এই যে সবাই বসছে খেতে। আজকে আমাদের কিন্তু নিরামিষ, হ্যাঁ, বৃহস্পতিবার।
এই চালটা হচ্ছে আমার মামার জমির চাল, নিজেরা চাষ করে, নিজেদের জমির ধান। সাথে তো দেখানোই হয়েছে। না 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 দিও না দিও না দিও না, রাগ খায়। আমি কিন্তু আদৌ এত খাই না, আমি অল্পই খাই, আমি অল্পই খাই।
এই যে মামি, না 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 ভাত দিও না।
এখানে আসলে একটু খাওয়াটা বেশি হয়, কারণ এখানকার চালের একটু টেস্টটা অন্যরকম, তার জন্য একটু বেশি খাওয়া হয়ে যায়। এই তো কোনো কথাই নেই,
এই যে তো, এই যে খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, কোনো কথা নাই।
খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে।
খাওয়ার সময় কথা বলতে নেই।
মা জল কোথায়?
আমরা খেয়ে দিয়ে এখন যাবো মাঠে, যেই ভিডিওটার কথা বলছিলাম সেটা তোমাদের দেবো।
হ্যাঁ
এরপর খাওয়া দাওয়া হোক, আমরা মাঠে যাবো, মাঠে ঘুরতে যাবো।
ইয়ে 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 মাঠে যাবো।
হুম হুম মাঠে যাবো।
মাঠে গিয়ে প্রথমে কিসের ভিডিও দেবো তোমাদের, তোমরা না দেখলে বুঝতেই পারবে না কীরকম ধরনের ভিডিও দেবো।
আচ্ছা, আমরা আবার পরে আসছি, পরে দেখা হচ্ছে।
মানে
খাওয়া দাওয়া করে নি। এখন বেরোচ্ছি, মাঠে যাচ্ছি। এই যে দর্শক সব যাচ্ছে।
আমরা যাই মাঠে, তোমাদের সারপ্রাইজ আছে মাঠে গিয়ে। কালকে তো কালকে তোরা ব্লগ করেছি, কালকে ওরা ব্লগ করেছে, আজকে অন্য ধরনের ব্লগ করবো।
চলো চলো, মেয়েকে ধরো। চল চল চল, এই গেছো, এই গেছো।
চল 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 চল। লালু যাচ্ছে আমাদের সাথে, এই দেখো লালু যাচ্ছে।
লালু
এই এই
সেখান দিয়ে এখান থেকে লেবু গাছ শুরু। এই যে এখান থেকে লেবু গাছ শুরু।
ওলগুলো দেখা, ওল লিখেছে, ওল, ওলের
ওর
এই যে কত
বীজ,
খেও না, ধরবে গলা।
ওল।
ওগুলো ওলের বীজ,
হুম,
ওল খেও না ধরবে গলা, মনে পড়ে সেই ছড়া,
ওকে না
হ্যাঁ আমার কত ছোটবেলার ছড়া আমার, তাই না?
এটা আমাদের ছোটবেলার ছড়া।
আমাদের
যে টমেটো সবে চারা, টমেটো না আলু, আলু আলু লাগিয়েছে।
তাই আলু, এটা আলু আলু
আরো না, আমার হাত ধরতে হবে। আরো
এই যে
মুক্ত বাতাস এখানে, মানে ফ্রেশ হাওয়া, ফ্রেশ যাকে বলে ফ্রেশ, এক নম্বর হাওয়া।
আমি পারো।
যানবাহন গাড়ি ঘোড়া তো চলে সবসময়।
স্টপ।
আমরা আল দিয়ে যাচ্ছি এখন।
এই আল দিয়ে যাচ্ছি, মাঠের মাঝখানে আল আছে, ওই আল দিয়ে যেতে হয়।
এই যে ধান চাষ করেছিল এগুলো সব।
এই যে কাটা হয়ে গেছে। এই যে পেঁয়াজ কলি,
এটা কলির পেঁয়াজ,
ওখানে গ্রুপ
কলির পেঁয়াজ না পেঁয়াজ কলি?
এইটা কলির পেঁয়াজ, অনলি কলি। এটা কলির জন্য চাষ করা হয়, এটা কলি, এটা কলির জন্য চাষ করা হয়, এটা পেঁয়াজের জন্য না কিন্তু, ঠিক আছে?
না পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি,
হুম,
কলির জন্য আলাদা চাষ করা হয়, পেঁয়াজের জন্য আলাদা চাষ করা হয়। কিন্তু এর নিচে পেঁয়াজ হয়, কিন্তু এই পেঁয়াজটা আলাদা, এটা ঝাল
এই পেঁয়াজ দোকান আলাদা।
এই পটল,
পটল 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 খেলে পটল।
পটলের জন্য এই লোকে না, এই যে পটল, এটা
হুম,
সবাই চেনে, কিন্তু এরকম জিনিস তো আর দেখতে পাই না সবাই, রিয়েল।
সবাই এটাকে বলে পটল, সবাই চেনো এটাকে বলে পটল।
এই যে মামাদের লেবু বাগান শুরু এখান থেকে,
লেবুগুলো দেখো পেকে রয়েছে, খাওয়ার লোক নেই।
যে লেবু পেকে গেছে, খাওয়ার লোক নেই, আর আমরা কিনে খাই,
একটা পেরে দাও না বাবা, খাবো, একটা পেরে দাও।
এইগুলো
আমরা কিনে খাই, কিনে
নিয়ে নিজের বক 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 করছে। ছাড়ো। বড় মামা
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। চারিদিকে সর্ষে এখন, এই যে কলা বাগানের মধ্যে সর্ষে চাষ করেছে এদিকে।
ওইদিকে গাঁদা ফুল, ওইদিকে গাঁদা ফুল।
গাঁদা ফুলটা এখন বন্ধুদের জন্য সার্ভে।
বানাবো না।
বললাম না ওইদিকে যেতে হবে।
বন্ধুরা এখানে একটা গাঁদা ফুলের বাগান আছে, দেখাচ্ছি।
চলো।
আর একটা আছে, ওটাও দেখাবো। এই বাগানটা প্রায় শেষের পথে এখন, দেখাচ্ছি।
দেখো
বন্ধুরা যেটা দেখাবো বলছিলাম ফুল বাগান, সেখানে চলে এসেছি। এই দেখো, এই তবে এই গাছগুলো একটু ছোটো ছোটো,
এখনই দাও।
তবে আর একটা বাগান আছে, ওখানে নিয়ে যাবো। দেখো খুব সুন্দর ফুল চারিদিকে, যে লাউ গাছ।
এই দেখো একটা ফুল ছিলাম। ও বাবা দেখো একটা ফুল ছিলাম, ভিডিও করা এটা।
আছি বানা, আছি বানা, ঠিক আছে, আছি বানা। বন্ধুরা এটা কী গাছ বলো তো, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখাচ্ছি একটু সামনে থেকে। চলো এগাও এগাও এগাও।
এই যে ভুট্টা হয়েছে, ভুট্টা হয়েছে, দাঁড়া, এই যে ভাই ফটো না,
এগো সামনে এগো না।
এই দেখো, বলো তো এটা কি কি হয়েছে, কি কি ফল হয়েছে এটা বলো দেখি তোমরা, দেখি বলতে পারো নাকি, কমেন্টে জানিও। দেখে দিলাম কি ফল দেখি বলে দিও তোমরা।
এই যে আবার মামাদের জমিতে চলে এসেছি, দাঁড়ান দেখাচ্ছি। এ এদিক দিয়ে আসতে পারবি তো? না, মাঝখানে ড্রেনটা দিয়ে যা, এখানে তার আছে, তার। এই যে মটরশুঁটি খেতে, আগের দিনটা আমরা খেয়েছি, ও ও খায়নি, এই যে আজকে তুলে খাচ্ছে।
বন্ধুরা
এই যে
বন্ধুরা আগের দিন তো বোলাকে তো তোমরা দেখেছো, ওরা ছিঁড়ে খেয়েছে মটরশুঁটি। আজকে আমি ভাঙছি, দেখি খেতে কিরম। এই যে এরকম ভেঙে না, দারুণ মিষ্টি তো। আমরা যে কেনা আমরা যে কেনার মটরশুঁটিটা খাই, হুম, সেটা কিন্তু এত মিষ্টি লাগে না, কিন্তু এটা সত্যি মিষ্টি লাগে।
তুলে খাওয়ার মজাই আলাদা। হুম
আমার ক্যামেরাম্যানকে দিই দুটো খাক, আমার ক্যামেরাম্যানকে দিই, খাইয়ে দিই। হুম, এরকম সত্যি মিষ্টি।
হুম বিশাল মিষ্টি, তুলে খান,
আজকে আজকে একটু বড় বড় হয়েছে দেখলাম, সেখানে তুলে না। আগের দিন ওরা খেয়েছে বন্ধুরা, তাই আমি আজকে তুললাম, তুলে খেলাম। ও মেয়েকে দিতে হবে।
দেখবা খানে তোমার মেয়ে পাগল হয়ে যাবে, গাছ শুদ্ধ টেনে দিয়ে টেনে ছিঁড়ে দেয়।
ওই তুলবি না তুই।
কেন
কেন তোমাদের আপনি আছে
একটা দে আমাকে, আমি একটা খাবো।
না না,
দে দে।
এই যে আমার মামি আখ, এত শক্তি দেখো, একটা আখ ভেঙে নিয়েছে
তুমি দেখ সামনে ছিঁড়িস না তো,
সামনে ছিলিস না তো,
মামি।
মামি এরকম টান মারলো, গাছের গোড়ার থেকে উঠে চলে আসলো।
দেখো কত শক্তি, তাহলে চিন্তা করছো যে মানে
সামনে থাকলে পরে এটা দেখতে পাচ্ছ।
তুমি আমাকে বলে দাও না কোনটা কোনটা ছিড়বো, আমি কোনটা কোনটা ছিড়বো বলে দাও আমাকে।
কাজের হাত না, ওই জন্য হাতে বিশাল শক্তি। একটা আখ টেনে ভেঙে ফেললো, তুই চিন্তা করতে পারছো আমরা কি পারবো? এগুলো আমরা পারবো না,
না না ওরা ভাত খায় না, ওরা ই খায়, সাবু খায় ওরা।
না আমরা পারবো না, সিরিয়াস বলছি, আমরা পারবো পারবো ভাই।
আমি খুলে
পরে
হ্যাঁ হ্যাঁ
সাবু খায় ওরা, ভাত খায় না, সাবু খায় ওরা।
দেখো আমাকে তো কথা বলে
সাবুই খাই সত্যি সত্যি, আমরা হলে পারতাম না।
না না, গ্রামের এমনি তো গ্রামের লোকেদের একটু জোরই বেশি আছে, আর আমি মাথায় করে এত মাল নিয়ে চলে যাবে। হ্যাঁ কিন্তু অরিজিনাল কিন্তু আমি কিন্তু পারবো না, কিন্তু এটা সিরিয়াস একদম বাস্তব,
দেখো ভিডিও করো।
সেনকে না তুই ছিড়বি না।
তোমরাও জানো ভালো মতন।
না না আমাকে বলো
দেখো মামি, এটা পুক্ত তো, আর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমি চাষ না করতে পারি, বাড়িতে টুকটাক তো করি। আগেরবার কপি করেছিলাম, ফুলকপি বাঁধাকপি, ড্রাগন করেছি, ড্রাগনের ভিডিও আসবে, চিন্তা করো না। ফল না আসা পর্যন্ত আমি ভিডিও তোমাদের দিচ্ছি না, ড্রাগন গাছের ভিডিও।
এই যে এটা এটা মোটা আছে, এখানে মোটা আছে।
ধর, আমি মটরশুঁটি ছিড়বো, একা একা ছিঁড়ে খাচ্ছে।
ছুটি পড়ে গেল,
ধরো ধরো।
আমাকে ছিটতে হবে না পচা।
ধর
গাছে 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 গাছে
হ্যাঁ নে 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 খুলে দিচ্ছি।
ফোন ধর,
এ কি বলে ফোন ধর।
ওই কাকে মারবি তুই?
হ্যাঁ
ধর, এই যে দেখাও।
সাহস থাকলে মেরে দেখা।
মামুন পালং শাক নেবো না?
যা কি পালং শাক তুলে নিয়ে যাই, বাড়ি চলে যাবো তো আজকে।
মা, কালকে মটরশুঁটি বেচছিল ষাট টাকা করে।
হ্যাঁ কটা পালং শাক তুলে নিয়ে যাই। হুম
এই যে জমি টাটকা পালং, একদম তাজা।
শীষ পালং
এই যে পেঁপে হয়েছে, এই দেখো পেঁপেটা ওয়েট নাই নাই করে দেড় কিলো তো হবেই। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। দেখে দেখে যা, দেখে দেখে যা, পালাবি না।
ওই মোটা মোটা, ওই দেখো।
খাও খাও
এরকম
আর না দুটো না, একসাথে দুটো
খাও, দেখি ছিঁড়ে কেমন পারো, খাও।
শাক নেবা? আমি তুলে দিচ্ছি, কচি দেখে।
এরকম করে খেতে
ধনে পাতা তুললো।
এই যে বন্ধুরা একদম দেশি পাতা, হুম সেই গন্ধ, সেই গন্ধ। পেয়ারা মাখা আলু কাবলিতে দিলে যা গন্ধ হবে না বন্ধুরা। দেখো একদম ফ্রেশ টাটকা পাতা। ঠিক আছে, বেতের শাক তুলেছে।
এই যে আমি বেতর শাক তুলছি, আরও তুলবো, তুলে নি তারপরে আবার পুরোটা দেখাচ্ছি।
এবার আবার ফুল বাগানে গিয়ে ভিডিও করবো। বন্ধুরা মূলোর জমিতে এসেছি, মূলো তুলবো। এ বাবা কি তুললাম এটা? হ্যাঁ
দেখো আমার আমারটা তুলো, দেখো
তো
দেখো তোমরা এবারে এই এটা দেখো, দেখেছো কি দারুণ ফসল, জমির ফসল। হ্যাঁ দেখতে পাচ্ছ, ফাটাফাটি ফাইন মূল্য।
আর একটা তুলবো, ব্যাস হয়ে যাবে।
আর তুলতে হবে না।
করে দিলাম। হ্যাঁ চালু কর, একটা তুলি লাস্ট।
এই যে দুটো তুললাম বন্ধুরা, পারমিশন নিয়ে তুলেছি, এবারে চুরি করে নিলাম। এই সবাই এরকম করে হাতে, এরকম এরকম করে, হ্যাঁ চলো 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 চলো
চলো ওই দেখো। আরে বাবা ছোট,
চল।
তাই এসেছিস কেন? কোথায় বাঁধাকপি ফুলকপি?
এটা আমি বুঝতে পারি, আমি টান দিলাম, আমি বললাম মোটা আছে, ভিতর দিকটা তো ভালো হবে। ও বাবা, প্রথমটা তুলেই লস খেয়ে গেলাম, লস। ওই
বাঁধাকপি ফুলকপি কোথায়?
ভেতরে বাঁধাকপি অনেক বড় হয়ে গেল,
খাওয়ার জন্য চাষ করেছে।
তাহলে বিক্রির জন্য না।
ওই কোথায় যায় পাখি?
চলো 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 চলো,
এ মানা ওদিক কোথায় যাস?
ছোট ছোট করে।
ভগবান,
ওই তোমার দাদাকে দিচ্ছে মূলা দুটো। বন্ধুরা আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এ দেখো না, গাজরটা তুলতে গিয়ে ভেঙে গেল।
আমি হাতে একটা ধরো, আমি ভিডিওটা ফোনটা নিই। আমাদের হয়ে গেছে মাঠ ঘোরা, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
বাড়ি গিয়ে সব ফসল দেখাবো।
বাড়ি গিয়ে দেখাবো কি কি। এই যে আমার আঁচলে বেতো শাক, ওই যে মূলো নিয়েছে, দেখালোই তো। বাড়ি গিয়ে তারপর পুরোটা দেখাচ্ছি।
গাছের কাছে পাতা দেখো বন্ধুরা।
ওই যে
আমরা একটা ফুল বাগান দিয়ে যাবো, সেই ফুল বাগানটা একটু দেখাবো।
ও ফুল বাগান আছে একটা বাড়ি যাওয়ার রাস্তায়, ওটা দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
একটা ফুল বাগান তো দেখালাম, আর একটা বড় ফুল বাগান বলে
ও লাল শাক দেখাই, দাঁড়া ব্যাক ক্যামেরা করে। এই যে লাল শাক, সুন্দর লাগছে না? মাঝে মাঝে হেভি লাগছে না? সবে হয়েছে। এই যে হেভি সুন্দর লাগছে। এই যে মাঝে মাঝে, আর মাঝে মাঝে সর্ষে আছে, মূলো আছে মাঝে মাঝে। চলো তোমাদের দেখাচ্ছি আরও। হাঁপিয়ে গেছি আসলে, মাঠে বিশাল রোদ তো, শীত যে মালুম পাওয়া যায় না রোদের জন্য। ওই যে টক ফল দেখাচ্ছে তোমাদের সঙ্গে, টক গাছ, টক ফল বলে,
এটা টক ফল বলে, সে পাতাটা খায় আর ফুলটা খায় কিনা জানি না। কত সুন্দর ফুল হয়েছে দেখো, দারুণ ফুল হয়েছে, দারুণ।
পাতাটা খায়, টক ফলের এগুলো। এই যে গাঁদা ফুলের,
যাওয়া যাবে না, অন্য ফুল বাগান, আমি নিয়েই যেতে পারিনি সেই বাগানে। চলো,
গাঁদা ফুল হয়েছে।
শুকিয়ে গেছে লাস্ট ফিনিশিং। চলো
আর মামিমা গেছে লোকের জমিতে ফুল ছিঁড়তে, চোর চোর বলে পিটাবে এবার।
হ্যাঁ টেনে টেনে নিয়ে যাওয়া মুশকিল।
আসলে না, ওই যে পাশের বাড়ি, হ্যাঁ
ঠিক আছে, কত ফুল গাছ, কত ফুল বেঁচে গেছে ওই গাছ কেটে কেটে।
কার না কার, আরে পাশের বাড়ি একজন আছে, ওনাদের জমি নষ্ট হয়ে গেছে, ওই জন্য গাছের অবস্থা দেখেছে হয়েছে, হুম, ওই জন্য তুলছে, কিছু বলবে না ওই জন্য।
সেই পোজ দিচ্ছে,
ঠিক আছে, আবার পরে আসছি।
পায়খানা করে উঠলো।
একটা শস্য জমি এদিক দিয়ে।
প্রোটিনের অভাবে কম কম হয়ে গেছে।
হুম বন্ধুরা আবার পরে আসছি, ভীষণ হাঁপিয়ে গেছি, রোদ্দুর না খুব। আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে, তোমাদের দেখাবো বাড়ি গিয়ে। বাড়ি যাই, সামনে এখান থেকে একটুখানি।
বন্ধুরা আমরা মাঠ থেকে চলে এসেছি। এটা কত কিনে এসেছি, আখ, গাজর ভেঙে গেছে তুলতে গিয়ে।
মূলো।
ধনে পাতা।
পাতা মূলো
আর এটা কি, এটা কি বলে দাও? এটা মূলা, ওই পাশেরটা কি শাক?
শাক শীষা বেটে
বেতো শাক।
এটা বেতের শাক।
শাক।
ঠিক আছে, এখন এখন কথা এই পর্যন্ত, আবার আসছি একটু পরে। হুম, তোমরা ততক্ষণ দেখতে থাকো সারাদিন কী করছি না করছি ডিটেলসটা তোমরা দেখতে পারবে।
সারাদিন কি করি না করি দেখাবো। আর বাড়ি চলে যাবো আজকে।
আমরা বিকালবেলা বাড়ি যাবো। হুম, এখনকার মতো এখানে স্টপ থাক, আবার আমরা আসছি কিছুক্ষণ পরে ফিরে। দেখো বন্ধুরা, বাড়ি এসে কাজে লেগে গেছে, দেখো ধান ছড়াচ্ছে।
আমাকে তো হ্যাঁ মজা লাগছে।
হ্যাঁ মজা লাগছে। আমার কি ছড়ায় তাহলে যে কেমন লাগে? ও
বেশি আরাম করে ছড়াস না, তাহলে ইয়ে করতে অসুবিধা হবে।
ছড়াও, দেখো পায়ে লাগানো জানি।
ঠিক আছে,
এইদিকে নিয়ে আয় ভাই, এইদিকে নিয়ে আয়, এইদিকে রোদ বসে।
ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি।
হাই বন্ধুরা, আমাদের মাঠ থেকে এসে চান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি, বাড়ির দিকে রওনা হবো। তো আবার কবে আসবো জানি না, আবার আসবো সরস্বতী পুজো হয়তো আসা হবে।
আবার আসলে আবার এই রানাঘাটের ব্লগ করবো, এতদিন হালি শহরে করবো।
হুম হুম এখন কন্টিনিউ চালাবো, মানে হালি শহরে ভিডিও দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এখন
তো দেখো, দেখতে থাকো, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আবার দেখা হচ্ছে পরে।
আমরা গাড়ি চলে এসেছে, এখন আমরা বেরিয়ে যাবো আবার বাড়ি থেকে দেখা করবো, ঠিক আছে?
বেরিয়ে যাচ্ছি, আবার বাড়ি থেকে দেখা হবে। ভিডিও কন্টিনিউ হবে, এখন চালু করেছি যখন ভিডিও কন্টিনিউ দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, যাই করি না কোনো শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সঙ্গে। তো দেখা হচ্ছে আবার পরে। এখন হাই বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়িতে হালি শহরে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও, আশা করবো ভালো লাগ ভালো লাগবে তোমাদের। এই যে
ভালো তো লাগবেই, পুরো গ্রাম্য পরিবেশটা আমরা তুলে ধরেছি।
এখন হরলিক্স খাচ্ছি বিস্কুট দিয়ে।
এখন আমরা চা খাচ্ছি। আজকে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি।
আমি।
তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর অন্যদিন নেক্সট কোনো দিন আবার ভালো ভিডিও নিয়ে আমরা আসছি, চিন্তা করো না। আজকের মতো ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। আমরা চা খাই, তোমরা তাহলে চা খাও।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।